বর্তমান প্রযুক্তির যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই জনপ্রিয়তার কেন্দ্রে রয়েছে। কেননা এআই মানুষের জীবনযাত্রাকে করেছে আরও সহজ ও সাবলীল। তবে এআই এর যেমন সুফল রয়েছে তেমনি এর কিছু নেতিবাচক দিকও রয়েছে। এমন কিছু কাজ আছে যা এআই ব্যবহার করে না করাই ভালো। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
প্রযুক্তির বিপ্লবের সুবাদে এআই এখন শুধু বিজ্ঞান কল্পকাহিনীর বিষয় নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে উঠেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো এআই দিয়ে করাটা হতে পারে বিপজ্জনক। বর্তমানে অনেকেই শারীরিক কোনো অসুস্থতা বোধ করলেই প্রথমে চ্যাটজিপিটির শরণাপন্ন হন। এমনকি চ্যাটজিপিটির দেয়া ডায়েট চার্ট ফলো করে অসুস্থ হওয়ার ঘটনাও ঘটেছে। তবে ডাক্তারের বদলে এআইকে বিশ্বাস করে নিজের চিকিৎসা করা মারাত্মক ক্ষতিকর হতে পারে। মানসিক সমস্যায় বিশেষজ্ঞদের পরামর্শ না নিয়ে এআইয়ের ওপর নির্ভর করার পরিণতি হতে পারে বিপজ্জনক। কেননা কেউ মানসিক সমস্যায় ভুগলে মনোরোগ বিশেষজ্ঞ তার মানসিক সমস্যার ধরন বুঝে চিকিৎসা করেন, যা এআইয়ের পক্ষে কখনোই সম্ভব নয়। যে কোনো জরুরি মুহূর্তে এআইয়ের শরণাপন্ন না হওয়াই বুদ্ধিমানের কাজ। জরুরি সময়ে সময় ক্ষেপণ না করে বরং বাস্তব সিদ্ধান্ত নিতে হবে। যেমন আগুন লাগলে বা বিপদের মুহূর্তে কী করবেন তা ওই মুহূর্তে এআইকে জিজ্ঞেস করতে যাবেন না। এছাড়া ব্রেকিং নিউজ বা সংবেদনশীল তথ্যের সত্যতা যাচাই না করে এআইকে বিশ্বাস করা বোকামি। নিজের ব্যক্তিগত বা গোপনীয় কোনো তথ্য কখনোই এআইকে দেয়া উচিত নয়। এছাড়াও ব্যক্তিগত টাকা পয়সা বা ট্যাক্সের মতো সংবেদনশীল বিষয়ে এআই এর পরামর্শ নেওয়া ঝুঁকিপূর্ণ। প্রযুক্তির কল্যাণকে নেতিবাচকভাবে ব্যবহার করে অনেকে বেআইনি কাজ করছে। তবে যে কোনো ধরনের অবৈধ বা বেআইনি কাজের জন্য এআই ব্যবহার করলে বিপদে পড়তে পারেন। যেমন আজকাল কোনো সেলিব্রিটি বা সাধারণ মানুষের অনুমতি ছাড়া তার ডিপফেক ভিডিও বা ছবি বানানো একটি গুরুতর অপরাধ। এর জন্য হতে পারে শাস্তি। বর্তমানে অ্যাসাইনমেন্ট বা পরীক্ষায় যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে এআই যেন শিক্ষার্থীদের কাছে সবচাইতে সহজ সমাধান। তবে গুরুত্বপূর্ণ শিক্ষা কার্যক্রমে সরাসরি এআই এর ব্যবহার হতে পারে ভয়াবহ, কারণ কোনটা এআই দিয়ে লেখা হয়েছে সেটা এখন সহজেই নির্ণয় করা সম্ভব।
তাই মনে রাখতে হবে, এআই একটি টুল মাত্র, সব ক্ষেত্রেই এটি কার্যকর নাও হতে পারে। বরং প্রযুক্তিকে ব্যবহার করা উচিত বুদ্ধিমত্তার সঙ্গে। Sanjida Aziz, BIJOY T V, news desk.